হ্যালো ফ্রেন্ডস, আমি সুব্রত, আপনাদের স্বাগতম নিউ ব্লগ ভিডিওতে। তো আজকে আমরা যাব হচ্ছে মা ধেরি দেবী কালী মন্দির, uttarakhand. তো আমরা ট্রেনে উঠে পড়েছি। তো আপনারা যেখান থেকেই আসবেন, আপনারা প্রথমে ট্রেনে করে হাওড়া থেকে হরিদ্বারের উদ্দেশ্যে রওনা দেবেন। তো চলুন ভিডিও দেখতে থাকুন। তো আমরা দেখতে দেখতে হরিদ্বারে পৌঁছে গেছি। তো আপনারা প্রথমে হরিদ্বারে পৌঁছেই একটা হোটেল নিয়ে নেবেন। তো হোটেল ভাড়া বলে দিচ্ছে আপনাদের পার হেড 1000 টাকা করে বা 1500 টাকা করে পড়বে। তো ওটা আপনারা দামাদামি করে নেবেন। আর আপনারা যদি থাকতে চান সেবাশ্রমে, তো আপনারা থাকতে পারেন ফ্রিতে। তো প্রথমে আপনাদের হরিদ্বারে চলে আসতে হবে সকালে। তো হরিদ্বার থেকে আপনাদের বাস যাবে হিমগিরি, হিমগিরির উদ্দেশ্যে বাস যায়। সেই বাসে উঠে পড়ুন, চলে আসুন শ্রীনগর গাড়ওয়াল। তো প্রথমে শ্রীনগর গাড়ওয়ালে আপনি নেমে পড়ুন। নেমে পড়ে আপনি কোনো একটা হোটেল ভাড়া নিয়ে নিন। আর হোটেল ভাড়া করে পরের দিন আপনি চলে যান মাতা ধেরি দেবী মন্দিরের উদ্দেশ্যে। তো সেখান থেকে শ্রীনগর থেকেই আপনি বাস পেয়ে যাবেন, মাত্র 15 কিলোমিটার রাস্তা। তো আর বাস ভাড়া হচ্ছে মাত্র 30 টাকা। তো চলে আসুন মাতা ধেরি দেবী মন্দিরে। তো আপনারা মন্দিরে এসে পুজো দিয়ে নেবেন। তো চলুন ভিডিওটা দেখতে থাকুন। তো আমরা দেখতে দেখতে গাড়ির উপরে উঠে পড়েছি। তো দেখতে পাচ্ছেন আমরা বেরিয়ে পড়েছি মাতা ধেরি দেবীর মন্দিরের উদ্দেশ্যে। তো কি সুন্দর ভিউ, আপনারা উপভোগ করতে থাকুন। তো চলুন ভিডিওটা দেখতে থাকুন। হ্যালো ফ্রেন্ডস, তো দেখতে দেখতে আমরা চলে এসেছি অলকনন্দা নদীর সামনে। তো মন্দির আমাদের থেকে আর বেশি দূর নয়। তো দেখতে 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 পাচ্ছেন আপনারা অলকনন্দা নদী এখান থেকে বয়ে গেছে। এই অলকনন্দা নদীর উপরেই মা ধেরি দেবীর মন্দির। তো এইখানেই আপনাদের নেমে যেতে হবে। তো আমরা মন্দিরের সামনে এসে গেছি। তো আমরা নেমে আপনাদের দেখাচ্ছি। তো তখন আপনারা ভিডিওটা দেখতে থাকুন, আর ভিডিওটা একটা লাইক, একটা শেয়ার আর সাবস্ক্রাইব করে যাবেন চ্যানেলটাকে। তো চলুন দেখতে থাকুন ভিডিওটা।
কোন নদী বলতো এটা?
কোন নদী?
অলকনন্দা না?
হ্যালো, এই সেই অলকনন্দা নদী। তো দেখতে পাচ্ছেন আপনারা কি সুন্দর অলকনন্দা নদী, পরিবেশটা খুবই ভালো আছে। তো দেখুন আপনারা ভিউ, এই হচ্ছে মায়ের মন্দির। তো আমরা মন্দিরের সামনে ঢুকে পড়েছি। তো এইবার এখান থেকে মন্দির নামতে হবে আপনাদের ট্রেকিং করেই, হেঁটেই নামতে হবে। তো হাঁটাটাও এতটাও সোজা নয়, প্রচুর পরিমাণে খাড়া রাস্তা। তো আমরা এই মন্দিরেই যাচ্ছি। তো আপনাদেরকে দেখিয়ে দিলাম মন্দিরটা। তো আপনারা যারা যারা এই ভিডিওটা তখন দেখছিলেন তাদেরকে একটা কথাই বলবো, পাশে থাকবেন, সাপোর্ট করবেন, আর এইভাবেই লাইক শেয়ার ভিডিওটি দেখিয়ে যাবেন। তো চলুন মা ধেরি দেবীর নাম করে এখানেই ভিডিওটা শেষ করছি।